আজ ১ অক্টোবর বিশ্ব প্রবীণ দিবস। সারা বিশ্বে প্রবীণ ব্যক্তির অধিকার প্রতিষ্ঠা ও প্রবীণ বিষয়ক সচেতনতা জোরদারকরণের লক্ষ্যে প্রতি বছর এ দিবস পালিত হয়। জামালপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ৩৪তম আন্তর্জাতিক প্রবীণ দিবস-২০২৪ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি পরবর্তী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন জামালপুর জেলা প্রশাসক ও বিঘ্ন জেলা ম্যাজিস্ট্রেট হাসিনা বেগম। উক্ত সভায় উপস্থিত ছিলেন জামালপুর জেলা অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম, জামালপুর জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ রোকনুল ইসলাম, সহকারী পরিচালক আবু ইলিয়াস মল্লিক, উন্নয়ন সংঘের পরিচালক ও মানবাধিকার কর্মী মোহাম্মদ জাহাঙ্গীর সেলিম, শহর সমাজ সেবা অফিসার ফারুক মিয়া, SA টেলিভিশনের সাংবাদিক ফজলে এলাহি মাকাম ও গণমাধ্যম কর্মী মোহাম্মদ এমদাদুল হক প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন এনজিও প্রতিনিধি, সরকারি বেসরকারি পর্যায়ের বিভিন্ন কর্মকর্তাগণেরা।
তারা যেভাবে পরিবার, সমাজ এবং দেশের জন্য অদম্য ত্যাগ স্বীকার করেছেন, তা শুধু
.